আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, আপনার জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি শিয়াখালার সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমে। আঠাশ বছর ধরে এই সংবাদ জগতে আছি, এখন আল্লাহ পাকের শুকরিয়া আর আপনাদের সহযোগিতায়। আবার বলি একবার, আপনারা দেখছেন সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের আজকে একটা প্রেস কনফারেন্স ছিল, কিছুক্ষণ আগে সমাপ্ত হয়েছে। কেন এই প্রেস কনফারেন্স সেটা আপনাদের যা বলবো এবং বলেও দিতে বলে দিচ্ছি এই মুহূর্তে। আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, জনগণের খবর, সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের যেখানে পেশেন্ট পার্টি এসে বসেন সেই জায়গা কিন্তু আমরা একটা কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্স সমাপ্ত হলো। কেন এই প্রেস কনফারেন্স? আগামী দিনে যে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং গ্রামে গঞ্জের মধ্যে কীভাবে একের পর এক দিয়ে তারা উন্নতি করে চলেছেন সেটা বললেন এবং তাদের বিস্তারিত আপনাদের শোনাবো। একটা কথা বলে রাখা ভালো, যে কোনো মুহূর্তে কিন্তু যে কোনো মুমূর্ষু রোগী তাদের ফোন করলে কিন্তু অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া যাবে দশ কিলোমিটারের মধ্যে। এটা কিন্তু সবচেয়ে, এবং ডায়ালিসিস সিস্টেম এভরিথিং আপনাদের দেখাবো। আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, জনগণের খবর। কিছুক্ষণ আগে সমাপ্ত হলো সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের একটি একটা সাংবাদিক সম্মেলনে। আমি আমার তরফ থেকে রইল এই নার্সিংহোমের কর্তৃপক্ষকে এবং সাংবাদিক বন্ধু যারা এসেছিলেন তাকে সকলকে রইল আমার তরফ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, আমার জনগণের খবর। আমি রয়েছি সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের, যেখানে পেশেন্ট পার্টিরা বসে।
শুভ সন্ধ্যা। আজকের যারা উপস্থিত হয়েছেন আমাদের এই সাংবাদিক সম্মেলনে, প্রত্যেককেই আমাদের সঞ্জীবনী নার্সিং হোম শিয়াখালা এবং আমরা দুজন আছি, মুর্তজা ভাই এবং আমি কাজী হেদায়েতুল্লাহ, প্রত্যেক দুজনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি আজকের আমাদের এই সাংবাদিক সম্মেলনে আমাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হওয়ার জন্য। মূলত যে বিষয় বলার মুর্তজা ভাই বলবেন, আমরা আজকে যে সাংবাদিক সম্মেলন করছি, দেখুন প্রত্যন্ত এলাকায় গ্রামীণ পরিবেশে যে আমরা আমরা আমাদের পরিষেবাকে দিয়ে চলেছি দীর্ঘ তেরো বছর ধরে, সেই দীর্ঘ তেরো বছরের অভিজ্ঞতা থেকেই আমাদের কয়েকটি কথা বলা। সেই অভিজ্ঞতাটা হচ্ছে কি, আমরা প্রথমে যখন করেছিলাম মাত্র দশ বেড দিয়ে শুরু করেছিলাম, টেন বেড, তার সঙ্গে সঙ্গে আমরা পরে সেটাকে টোয়েন্টি বেডে উন্নীত করি, এখন আমরা টোয়েন্টি ফর্টি ফাইভ বেড, পঁয়তাল্লিশ বেডে উন্নীত করেছি এবং পরবর্তীতে আমরা আরও পাঁচ বেড বাড়িয়ে এটা পঞ্চাশ বেডে নিয়ে যাওয়ার জায়গাতে আছি। এখন মূল যে কাঠামো পরিকাঠামো আমরা দেখছি এলাকায় এলাকায় ঘুরে ঘুরে, সেটা হচ্ছে কি, মানুষজন আমাদের গ্রামীণ পরিবেশে আমাদের যে স্বাস্থ্য পরিষেবা, এখন স্বাস্থ্য পরিষেবা একটা পণ্য বলতে কোনো অসুবিধা নেই, কেনা বেচা হচ্ছে, পরিষেবা বিক্রি হচ্ছে। এবারে ধরুন সরকারিভাবে গভর্নমেন্টের যে পরিষেবা আছে, তার পাশাপাশি আমাদের মতো যারা বেসরকারি সেক্টরে আমরা যারা পরিষেবা দিচ্ছি, সেখানে আমরা কতটা মানুষের হেল্পফুল করতে পারবো, কম টাকায় কিভাবে পরিষেবাটা ভালো দিতে পারবো, সেটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তার পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মূল যে বিষয় যেটা হচ্ছে মানুষের কাছে একটা আশীর্বাদ, যেটা হচ্ছে কি স্বাস্থ্যসাথী প্রকল্প। সেই স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যম দিয়ে আমরা কতটা মানুষকে একত্রিত করে মানুষের কাছে সেই পরিষেবা, গভর্নমেন্টের পরিষেবা যেটা হবে সেটা আমাদের মাধ্যম দিয়েই হবে, আমাদের মতো অন্যান্য নার্সিংহোমের মাধ্যম দিয়েই তা সেই পরিষেবা হবে। সেই পরিষেবা আমরা কিভাবে পৌঁছে দিতে পারবো সেটাই সব থেকে আমাদের কাছে বড় চ্যালেঞ্জ বলে আমরা মনে করি। সেই চ্যালেঞ্জের অঙ্গ হিসাবে আমরা এখন আমাদের জানেন পাঁচ বেডের আমরা আইসিইউ পরিষেবা আছে, সেই পাঁচ বেডের আইসিইউ পরিষেবাটাকে আমাদেরকে সংকুলন হচ্ছে না, কমে যাচ্ছে, সেই জন্য আমরা সেটাকে বাড়িয়ে আরো পাঁচ বেডে উন্নীত করে আর একটা ইউনিট, পাঁচ বেডের একটা ইউনিট ছিল, এক ইউনিটে পাঁচটা বেড, আর একটা ইউনিট আমরা তৈরি করছি, সেটা আরো পাঁচটা বেডকে নিয়ে স্বাস্থ্য সাথী পরিষেবার মাধ্যম দিয়ে এবং হচ্ছে কি আমাদের যে আইসিইউ পরিষেবা ভেন্টিলেট উইথ ভেন্টিলেট সহ আমরা এটা চালু করতে চলেছি। এবং মর্তুজ ভাই যেটা আরো বলবেন, যেটা মূলত বিষয় হচ্ছে আমাদের আমাদের কয়েকটা ঘাটতিও আছে। দেখুন ঘাটতি নেই বললে হবে না, আমরা এত বছর চলছে, আমাদের নিজেদের ঘাটতি আমরা মানুষজন কি বলবেন, আমরা নিজেরাই বুঝছি আমাদের কি ঘাটতি আছে। আমাদের লিফটের ঘাটতি আছে, আমরা লিফটটা করে উঠতে পারছি না। আমাদের হচ্ছে পরিকাঠামোগত যে ব্যাপার থাকে, আমরা যখন আমরা শুরু করেছিলাম টেন বেড বললাম, তখনকার যে ইনফ্রাস্ট্রাকচার আর এখন সেটা ফর্টি ফাইভে গিয়ে ইনফ্রাস্ট্রাকচারের একটা ব্যাপক হ্যাবক পরিবর্তন হয়েছে। এবং তার পাশাপাশি আমরাও চাইছি বিভিন্নভাবে নতুন জায়গায় হলে আমরা নতুনভাবে করতে পারতাম, কিন্তু এই কাঠামোর মধ্যে দিয়েই আমরা কিভাবে লিফটটাকে করতে পারি, আমরা দুটো তিনটে জায়গা চয়েস করেছি এবং লিফটের কাজ আমরা অলরেডি আমরা কোটেশন নিয়েছি এবং খুব তাড়াতাড়ি আমরা লিফটটা চালু করতে পারবো। এতে আমাদের মানুষজনের সুবিধা হবে এবং সকলেরই সুবিধা হবে বলে আমার মনে হয়। আর সর্বোপরি বিষয় হচ্ছে কি, দেখুন আমরা যে সেক্টরে কাজ করি এমন একটা পরিষেবা যেটা হচ্ছে কি যে কোনো মুহূর্তে জীবন হাতে নিয়ে আমাদের কাজ করতে হয়, ডাক্তারবাবুদের করতে হয়, আমাদের করতে হয়, আমরা যে পরিষেবার সঙ্গে যুক্ত আছি, একটা কিছু ঘটনা ঘটে যাওয়া মানে সে দায় যেমনই হোক না কেন, কিন্তু সেই দায় আমাদের নার্সিংহোমের পর বর্তায়, স্বাভাবিকভাবেই আমাদেরকে সেই দায় দায়িত্ব নিতেই হবে। হ্যাঁ, এবার সেটা যে কোনো কারণেই হোক না কেন, পেশেন্টের কোনো অসুবিধা, একটা ধরুন পেশেন্ট ওটি চলছে, ওটি চলতে চলতে পেশেন্টের হার্ট অ্যাটাক হলো, হার্ট অ্যাটাক হওয়ার পর যে কোনো মৃত্যুই দুঃখজনক, মৃত্যু হলো, কিন্তু সেটা হচ্ছে কি বলতো, মানুষজন তা শুনবে না, স্বাভাবিকভাবে সেটা নার্সিংহোমের ওপরই দায় দায়িত্ব বর্তে যায়। এবং সেরকমভাবে এগুলো হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট চলমান প্রক্রিয়া চলতে থাকে এবং যে কোনো মৃত্যুই হচ্ছে দুঃখজনক এবং সেটা কাম্য নিশ্চিত নয়। আমরা চাইবো, আমরা তো চাই যে মানুষকে পরিষেবা দিয়ে ভালো করার জন্য, আমরা নিশ্চিতভাবে চাইবো না যে আমাদের এখানে কোনো রকম দুর্ঘটনা ঘটলে সেটাকে আমরা আমাদের আমাদের যে সুনাম আছে, আমাদের যে সুনামটাকে আমরা অক্ষুণ্ণ রাখতে চাই, আমরা কোনোদিন চাইবো না যে আমাদের বদনাম হোক। সেভাবেই আমরা চাইছি যে আগামী দিনে আমরা যাতে মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিতে পারি। এবং আমরা খুব রিসেন্ট একটা আগামী তাড়াতাড়ি আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চলেছি, যেটা হচ্ছে বিশে জুন আমরা সেটাকে ঠিক করেছি। আমাদের নার্সিংহোমের পক্ষ থেকেই হবে। নার্সিংহোমের আমাদের যে পঞ্চান্ন জন স্টাফ আছে এখন বর্তমানে, পঞ্চান্ন জন স্টাফই আমাদের ব্লাড, মানে পঞ্চান্ন জন প্লাস হচ্ছে আমরা কয়েকজন কয়েকটা ক্লাব বা কয়েকটা প্রতিষ্ঠানকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, তাদের থেকেও চল্লিশ পঁয়তাল্লিশ জন হলে আমরা একশো জনের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আগামী বিশে জুন করার পরিকল্পনা গ্রহণ করেছি। কেন আমরা বাস্তবে দেখছি প্রচুর এই সময় ব্লাডের ক্রাইসিস, প্রচুর ব্লাডের ক্রাইসিস। তা সেই মতো সবার সব সংগঠনের সঙ্গে সঙ্গে আমাদেরও যুক্ত হওয়া প্রয়োজন বলে আমরা মনে করেছি এবং সেভাবেই আমরা আমাদের আগামী দিনে আমরা আমাদের প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব এবং প্রত্যেকের সহযোগিতা থাকবে, তাদেরও মতামত থাকবে আমাদের প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, আপনাদেরও মতামত থাকবে, আপনারাও নিশ্চিত মতামত দেবেন। এই কয়েকটি কথাই বললাম। হ্যাঁ, রেভলিউশন বলতে গেলে কি দেখুন, সব সময় হচ্ছে কি স্বাস্থ্য বিষয়টাকে নিয়ে আমাদের ভাবনা, আমাদের ভাবনাটাই হচ্ছে প্রতিনিয়ত আমরা ভাবি উন্নত থেকে আরো উন্নত কিভাবে করতে পারবো আমরা, সেই জন্য উন্নত থেকে আরো উন্নত করার প্রয়াসই এগুলো। আগামী দিনে আমাদের যে মানুষজনকে কতটা পরিষেবা দিতে পারবো। এখন আমরা ধরুন আগে মানুষজন আসলে আমরা বসার জায়গা দিতে পারতাম না, দূরের পেশেন্ট যারা আসছেন তাদের রাতে থাকার ব্যবস্থা দিতে পারতাম না। এখন হচ্ছে কি সেই যে মানুষজনকে এখন দূরের পেশেন্ট যারা আসছেন তাদেরকে আমরা বসার ব্যবস্থা এবং রাত্রি রাত্রি যাপনের জন্য যে ব্যবস্থা, সেই রাত্রি যাপনের ব্যবস্থাটাও আমরা করতে পেরেছি। এইভাবেই আমরা যতটা পারছি চেষ্টা করে যাচ্ছি।
পরিষেবাগুলো বলবেন, পরিষেবাগুলো বলবেন টোটালি।
পরিষেবা। হ্যাঁ হ্যাঁ
বর্তমানে আমাদের
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neuro surgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
আছে আমাদের, আমরা এখানে ওপিডি পরিষেবা প্রতিদিন চালু থাকছে, গাইনি ওপিডি প্রতিদিন থাকছে আমাদের। এছাড়া আমাদের ওপিডিতে অর্থোপেডিক ওপিডি থাকছে, তার সঙ্গে মেডিসিন ওপিডি এবং তার সঙ্গে গাইনি সার্জারি সমস্ত রকম ওপিডি আমাদের এখানে থাকছে। এছাড়া থাকছে আমাদের এখানে যেগুলো সার্ভিসের মধ্যে থাকছে, যে যে কোনো সার্জারি আমাদের micro surgery, general surgery, micro surgery থাকছে এবং ওপেন সার্জারি থাকছে। ইউরো সার্জারিতে থাকছে, তার সঙ্গে থাকছে অর্থোপেডিক সার্জারি এবং তার সঙ্গে থাকছে আমাদের ক্রিটিক্যাল কেয়ার আইসিইউ থাকছে পরিষেবা। আইসিইউতে সমস্ত রকম পেশেন্টের জন্য ক্রিটিক্যাল পেশেন্ট হঠাৎ করে হার্ট অ্যাটাক হলে পেশেন্টকে তার জন্য আমাদের ব্যবস্থা রয়েছে। পেশেন্টকে আইসিইউতে রেখে তার যে সমস্ত ওষুধপত্র চালানোর দরকার বা পেশেন্টকে যদি মনে হয় যে ভেন্টিলেট করতে হবে, তার ব্যবস্থা আমাদের নার্সিংহোমে রয়েছে। এছাড়া আমাদের এখানে যে পরিষেবাগুলো রয়েছে যে twenty four hours emergency service, হঠাৎ করে পেশেন্টের যদি কিছু হয় এমার্জেন্সি, সবসময় এমার্জেন্সি সার্ভিসও আমরা দিচ্ছি আর কি। এগুলো সার্ভিসগুলো চালু আছে। আপাতত আগামীতে আমাদের পরিকল্পনা আছে যাতে ক্যাথ ল্যাব করা যায়, পেশেন্টকে হঠাৎ করে হার্ট অ্যাটাক হলে পেশেন্টকে অ্যাঞ্জিওগ্রাফি বা অ্যাঞ্জিওপ্লাস্টি করা যায়, তার ব্যবস্থা আমরা রাখছি যে আগামীতে আমরা যেটা পরিকল্পনা আছে যাতে করতে পারি আমরা।
আচ্ছা আচ্ছা আমি
স্বাস্থ্যসাথী কার্ডে কি কি ট্রিটমেন্ট করা হচ্ছে?
আমরা স্বাস্থ্যসাথীর মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের এখানে স্বাস্থ্যসাথীর মাধ্যমে সম্পূর্ণ সার্জারিটা ফ্রিতেই হচ্ছে, মোটামুটি হচ্ছে। যেমন এখানে মেয়েদের চল্লিশ বছর হলে পরে জরায়ুর সমস্যা থাকলে জরায়ু টিউমার অপারেশন, এগুলো ওপেন সার্জারি হয়, মাইক্রো সার্জারি টিএলএইচ এর মাধ্যমে করা হয়, মাইক্রো সার্জারির মাধ্যমে করা হয়। তাছাড়া এখানে আমাদের অর্থোপেডিক অপারেশন পুরোপুরি ফ্রিতেই করা হয়, অর্থোপেডিক অপারেশন অর্থোপেডিক গেল। তার সঙ্গে আমাদের জেনারেল সার্জারিতে অ্যাপেন্ডিক্স, গল ব্লাডার এগুলো পুরোপুরি ফ্রিতে হয়, কোনো টাকা পয়সা এখানে নিয়ে অপারেশন করা হয় না, পুরো পুরোপুরি ফ্রি করা হয়। এছাড়া আমাদের এখানে যেটা থাকছে যে এগুলো তো স্বাস্থ্যসাথী হচ্ছে। মেডিসিন পেশেন্টের ক্ষেত্রে যেগুলো আমাদের এখানে হয়, যে অনেক সময় ইস্কিমিক স্ট্রোক ব্রেনের ক্ষেত্রে যেগুলো হয় পেশেন্টের, সেটাও পুরোপুরি ফ্রিতে হয়। আর তার সঙ্গে হেমারেজি স্ট্রোকের ক্ষেত্রেও সেটাও পুরোপুরি ফ্রিতে এখানে ট্রিটমেন্টটা পাওয়া যায়।
দুর্ঘটনা কিন্তু যেভাবে বাড়তে থাকছে, পথ দুর্ঘটনা যেভাবে বাড়তে থাকছে, তাতে একটা রাজ্যের ভেতর দেখা যাচ্ছে ট্রমা কেয়ার ইউনিটের একটা খুব জরুরি, সেই বিষয়ে কিছু ভাবছে সঞ্জীবনী?
হ্যাঁ, ট্রমা কেয়ার আমরা এখনই করছি না। ট্রমা কেয়ারের ক্ষেত্রে একমাত্র আমাদের অর্থোপেডিকটাকে আমরা একমাত্র করি, যখন পেশেন্ট স্টেবল থাকে অর্থোপেডিক অপারেশন এখানে আমরা করতে করে। ট্রমা কেয়ারের কারণ ব্রেনের ইঞ্জুরি বা স্পাইন সার্জারি এগুলো তো আমাদের এখানে এই চত্বরে করতে পারবো না আমরা, সেই পরীক্ষাটা আমাদের নেই। কিন্তু আমাদের এখানে অর্থোপেডিকের কোনো অপারেশন হলে সেগুলো ট্রমার ক্ষেত্রে পড়ে, সেগুলো আমরা করছি এখানে। হ্যাঁ, আমি শেখ গোলাম মোর্তাজা, সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংয়ের অন্যতম একজন কর্ণধার।
আমার একটা কথা আছে,
আমরা অ্যাম্বুলেন্সটা আমাদের নার্সিংয়ের থেকে দশ কিলোমিটার সারাউন্ডিং এরিয়ার মধ্যে কারো যদি পেশেন্ট পার্টি বাড়ি থাকে, সম্পূর্ণ ফ্রি পয়সায় আমরা পেশেন্টকে প্রোভাইড করে থাকি এবং পেশেন্টকে মানে পেশেন্ট আনার জন্য আমাদের অ্যাম্বুলেন্স পুরোপুরি ফ্রি পাওয়া যায়। তো রাত সেটা রাত্রের হোক, রাত বারোটা একটা দুটো, গভীর রাত্রি হোক, ঠিক আছে, চব্বিশ ঘন্টা আমাদের অ্যাভেলেবেল থাকছে, ফোন করলেই হবে।
আর পাশাপাশি যেটা মূল বিষয় হচ্ছে কি নর্মাল ডেলিভারি, যেটা হচ্ছে আমাদের এতদ অঞ্চলে খুব মানুষের চাহিদা, গ্রামীণ এলাকায় মানুষের চাহিদা হচ্ছে কি নর্মাল ডেলিভারি, যেভাবেই হোক নর্মাল ডেলিভারি করতে হবে। সেটা হচ্ছে আমরা নর্মাল ডেলিভারিটা আমরা আমাদের এখানে চব্বিশ ঘন্টায় আছে নর্মাল ডেলিভারির ফেসিলিটি পরিষেবা। এবার যেগুলো দেখা যায় যে নর্মাল ডেলিভারির মতো চাইলেই তো হবে না, নর্মাল ডেলিভারি যেগুলো করার নিশ্চিত নিশ্চিতভাবে আমাদের সেটা নর্মাল ডেলিভারির জন্য আমরা চেষ্টা করা হয় এবং সেটা আছে।
কাজী হেদায়েতুল্লাহ, অন্যতম কর্ণধার, সঞ্জীবনী নার্সিংহোম, শিয়াখালা।
ওয়াইফ ঝর্ণা সাঁতরা ভর্তি হয়েছে নাক অপারেশনের জন্য। আজকে হচ্ছে আঠাশ তারিখ। এখানে পরিষেবা ভালো। এখানে যেসব নার্সিংহোমে মানে লোকজন আছে, সব পরিষেবা ভালো দিয়েছে, ব্যবহার খুব ভালো এবং অপারেশন করে সাকসেসফুল হয়ে আমি বাড়ি যাচ্ছি।
আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এখন সবার খবরে সিইও শেখ আব্দুল আজিমের বিশেষ প্রতিবেদন। ছয়ই জুন দু হাজার চব্বিশ হুগলি জেলার শিয়াখালায় সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত নার্সিংহোমের কর্ণধার কাজী হেদায়েতুল্লাহ ও শেখ মোর্তজা মিট the প্রেসের মুখোমুখি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিলেন। বর্তমান এবং আগামী দিনের সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের কর্ণধারদের কী কী পরিকল্পনা রয়েছে সে সম্পর্কেই তারা বক্তব্য রাখেন। উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় নানা প্রকল্পের মধ্যে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কোনো কোনো হাসপাতাল এবং বেসরকারি নার্সিংহোমের ছিনিমিনি খেলার প্রসঙ্গ উঠে আসে সাংবাদিক সম্মেলনে। প্রত্যন্ত গ্রামে দীর্ঘ প্রায় এক দশকের বেশি পরিষেবা দিয়ে যাচ্ছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোম কর্তৃপক্ষ। নানা সুবিধা অসুবিধার সম্মুখীন হয়েও অবিচল আরও উন্নত মানের পরিষেবা যেমন পরিকল্পনা রয়েছে, অপরদিকে লিফটের ব্যবস্থা, এছাড়াও ডায়ালিসিসের সুব্যবস্থা এবং রোগী হঠাৎ যে কোনো রোগে আক্রান্ত হলে দশ কিলোমিটারের মধ্যে অ্যাম্বুলেন্স বিনা পয়সায় পরিষেবা দিতে অঙ্গীকার করে নার্সিংহোম কর্তৃপক্ষ। একটি ফোনই যথেষ্ট পরিষেবার জন্য অপেক্ষায়। সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের জরুরি বিভাগে ঔষধে বেশ কিছু পার্সেন্টেজ ছাড় পাওয়া যাবে ওষুধের দোকানে। প্রসঙ্গত, আগামী বিশে জুন দু হাজার চব্বিশ স্বেচ্ছায় রক্তদান শিবিরে উক্ত নার্সিংহোমের সকলেই স্বেচ্ছায় রক্ত প্রদান করবেন বলে জানান নার্সিংহোম কর্তৃপক্ষ। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমাদের কামনা। নিউজ ডেস্ক, এখন সবার খবর।
আপনার নাম?
বসন্ত মল্লিক।
আপনার জামাই বা মেয়ের সাথে কথা বলছিলাম কিছুক্ষণ আগে, তো আপনি যখন আপনার জামাইকে ভর্তি করলেন কি অবস্থায় ছিল আপনার জামাই?
অবস্থা খুবই খারাপ ছিল, মানে তো একদম মানে ব্লাড ছিল না, কিডনির সমস্যা ছিল, বা কোনো মানে শরীরে জল ছিল না, চাগিয়ে নিয়ে আসতে হলো।
খুবই খারাপ ছিল। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কোনো রকমে নিয়ে এলাম সঞ্জীবনী নার্সিংহোমে।
হুম হুম
তো নিয়ে আসার পর রাত্রিটা দেখলাম, সকালে পেশেন্ট একটু ফুটফুটে দেখা গেল।
হুম হুম
তো বাহাত্তর ঘন্টা সময় দিয়েছিল ডাক্তারবাবু।
আচ্ছা আচ্ছা।
তো বাহাত্তর ঘন্টার আগে আমরা ফল পেলাম যে না, পেশেন্ট সুস্থ বলে মনে হচ্ছে। তো ট্রিটমেন্ট খুব ভালো পেয়েছি।
অপারেশন কোথায় করেছিলেন? কোন কি অপারেশন হয়েছিল?
অপারেশনটা ওই অ্যাভেন্টি হয়েছিল, অ্যাভেন্টি বাস্ট করেছিল।
আচ্ছা,
তো অ্যাভেন্টি বাস্ট করার পরে আমরা আরজি করে ভর্তি করেছিলাম।
ও হো,
ওখানে নিয়ে যেয়ে ভর্তি করে ওখানে এক মাস ছিলাম। তারপরে যে মানে পায়খানার যে যে রাস্তাটা রাস্তাটা ওটা সাইডে করা ছিল, সাইডে ওই পটি হতো, পাউচ দিয়ে রেখেছিলো।
পায়খানা রাস্তাটা আর কি, দাঁতটা আর কি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি। একটা পাউচ দিয়ে ইয়ে দিয়েছিল আর কি। হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেটা বললো তিন মাস পরে ওটা ফের অপারেশন হবে।
খুলে
তো তিন মাস পর অপারেশন হওয়ার পর বললো, আমাদের তিন মাস হবার চার দিন আগে ওই ব্যথা বমি সব আরম্ভ হয়ে গেল। তো ওটা করে আসার পরে যাওয়ার চার দিন আগে যে সেলাইটা কাটার জন্যে নিয়ে যাব, তা তার চার দিন আগে পেটের ব্যথা শুরু হয়ে গেল বা বমি। সেই বমি হতে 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 তারপরে এই বাড়াবাড়ি হয়ে গেল।
আপনি একদম এসে এখানে ভর্তি করলেন, তাই তো?
হ্যাঁ, আমি এখানে নিয়ে এসে আমি ভর্তি করলাম।
আপনার নাম?
আমার নাম অসীম পণ্ডিত,
আচ্ছা, আপনার জামাইয়ের নাম?
রামচন্দ্র অধিকারী,
আপনার মেয়ের নাম?
সুলেখা অধিকারী,
আপনার জামাইয়ের বাড়ি কোথায়? অরিজিনাল বাড়ি মানে?
মালিয়া, জামাইয়ের বাড়ি মালিয়া, আমার বাড়ি নেগুড়া।
আর আর আপনার বাড়ি? ও আচ্ছা আচ্ছা। তা এখন জামাই কেমন আছেন?
জামাই ভালো আছে, সুস্থ আছে। আজকে চেক আপের ডেট আছে, নিয়ে এসেছি।
এই নার্সিংয়ের পরিষেবা কেমন পেয়েছেন?
ভালো।
ধরেন আপনি এটা এ ঠিক এরকম ধরেন, হ্যাঁ একটু জোরে বলবেন, হ্যাঁ ঠিক আছে? আমি যেটা বলবো উত্তর দেবেন, হ্যাঁ? একটু এখানটা এখানটা দিয়ে আলোটা পাচ্ছি না, এখানটা এখানটা ওটা শোনো শোনো,
নিচ্ছি।
ভর্তি হওয়ার তারিখটা কত ছিল মনে আছে?
তাই দিতে হবে, তাই দিতে হবে না, ছাড়া পেয়েছেন কয় বলবেন, ঠিক আছে?
হুম।
দিদিভাই আপনাকে এসে যাচ্ছে, এখানটা চলে আসুন। আচ্ছা, একটু বুকের কাছে নিয়ে যান। হ্যাঁ, আপনার নাম?
রামচন্দ্র অধিকারী।
আরও একবার যদি আমাদের নাম, আপনার নামটা বলেন।
রামচন্দ্র অধিকারী, মালিয়া,
বাড়ি কোথায়? মালিয়া, ওই কামারকুণ্ডুর পাশে মালিয়া যেটা, ওইটা মালিয়া, ওই মালিয়া?
হরিপালের পাশে।
আচ্ছা, হরিপাল ইন বিটুইন মালিয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আপনি ভর্তি হয়েছিলেন কতদিন আগে মোটামুটি একটা যদি আইডিয়া করেন?
মোটামুটি ওই আপনার সতেরো আঠেরো দিন আগে ভর্তি হয়েছিলাম।
আচ্ছা, আপনার কী হয়েছিল,
আমার হয়েছিল, আমি সেই কলকাতায় অপারেশান হয়েছিলাম, অ্যাপেন্ডিক্স বাস্ট হয়ে গেছিলো, তার অপারেশান হয়েছিলাম।
কী অপারেশন হয়েছিলেন? আচ্ছা, তারপর তারপর
তো হয়ে মোটামুটি সুস্থ হয়ে গেছিলাম। তারপর সে আমার পেটে সেই এক সাইডে এ কাটা ছিল, ওইখান দিয়ে আমার মানে পটি ফটি হতো মোট কথা।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোথায় হলেন ওটা?
ওটাও আবার অপারেশান হলাম, ওটাও ওখানেই হয়েছিলাম, আরজি শ্যামবাজার আরজি করে।
ওখানে আর আর আচ্ছা, তারপর?
তো হবার পর তো ওখান থেকে ছুটি দেওয়ার পর বাড়িতে এসে, মানে আমার শ্বশুর বাড়িতে এসেছিলাম।
হুম।
এবার ওখানে থাকাকালীন পায়খানা বন্ধ হয়ে গেছিলো, পায়খানা হচ্ছিল না।
জি।
এবার যা জল খেলেই বমি হয়ে যাচ্ছিলো।
আচ্ছা।
হ্যাঁ, যার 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 কারণে শরীরের সব মানে শিরা ফিরা বসে গেছিলো। হ্যাঁ, মানে শরীরে কোনো জোর ছিল না। তারপর আমি এখানে এসে ভর্তি হয়েছিলাম রবিবার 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 রাত্রিবেলায়।
হুম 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 ও
তো ভর্তি হয়ে এখানে আমি ন দিন ভর্তি ছিলাম। তো এখন মোটামুটি একটু সুস্থ আছি। তো আজকে আবার এখানে এসেছি, মানে চেক আপে এসেছি।
আপনি যে এখানে ভর্তি হয়েছিলেন একেবারে মনে হয় যে বেশ একটা বেশ খারাপ পজিশনে এসে ভর্তি হয়েছিলেন, তাই তো?
হ্যাঁ,
সেটা আপনার কথাতেই বোঝা যাচ্ছে, তাই না?
খারাপ পজিশানেই ভর্তি হয়েছিলাম।
তো এনিওয়ে আপনাকে এখানে কে ভর্তি করেছিলেন?
আমার শ্বশুরমশাই অসীম পণ্ডিত।
ও ভর্তি, আচ্ছা আচ্ছা। তো তারপরে এখানে মানে কয়েকদিন থাকলেন, এখন মোটামুটি সুস্থ। আবার আজকে চেক আপে এসছেন?
হ্যাঁ, এখন মোটামুটি সুস্থ আছি। তো এখন চেক আপে আছি।
চেক আপে এসছেন।
তো এখনও মানে সম্পূর্ণ সুস্থ হয়নি, পেটটা এখনও ব্যথা হয়ে আছে।
হুম হুম।
হ্যাঁ, পেটটা ফুলে আছে।
প্রেসক্রাইব করে দিয়েছেন ডাক্তার সাহেব যে আপনি ওষুধগুলো খাচ্ছেন রীতিমতো?
হ্যাঁ হ্যাঁ, সবই খাচ্ছি।
তো এখানে চিকিৎসা পরিষেবা কেমন পেয়েছেন আপনি ভর্তি হওয়ার ভর্তি হওয়ার সময়?
তো মোটামুটি তো ভালোই দেখলাম। তো এখনও তো ভালোই সুস্থ আছি। তো এইটা যদি মানে আরও ভালো হয়ে যায় তো তাহলে আরও ভাববো যে এটা এখানে খুব ভালোই, এইটাই।
आए थे मंडे को शाम में, सुबह में ग्यारह बजे। सब कुछ सर्विस सब अच्छा था।
কী অপারেশন হয়েছে আপনার?
सीजर।
আজকে কতদিন হলো
अच्छा, चार दिन।
এখানে পরিষেবা? এটা কোন নার্সিংহোমে আপনি ভর্তি হয়েছেন?
संजीवनी नर्सिंग होम,
কোথায় এটা, অ্যাড্রেসটা কোথায়?
शियाखाला।
তো এখানে পরিষেবা কেমন পেয়েছেন? আপনার বাচ্চা, আপনার পরিষেবা, আমাদের স্টাফেদের সম্পর্কে একটু বলবেন।
सब सब बहुत अच्छा था।
আজকে আপনার ছুটি?
हाँ।
ঠিক আছে।
কোনো প্রবলেম হয়নি তো?
কোনো প্রবলেম হয়েছে?
नहीं, कोई प्रॉब्लम नहीं।
বাচ্চাদের ডাক্তার দেখেছে?
हाँ।
ঠিকঠাক টাইমে দেখেছে?
हाँ।
বাচ্চার ভ্যাকসিন হয়েছে?
हाँ।
ঠিক আছে। সিজার ম্যাডাম না স্যার করেছিলেন?
ম্যাডাম।
ঠিক আছে।
দিদিভাই, আপনার নাম?
সুলেখা অধিকারী।
অধিকারী ম্যাডাম, আপনাকে জিজ্ঞাসা করছি, আপনার স্বামী সঞ্জীবনী কোন নার্সিংহোমে ভর্তি ছিলেন?
সঞ্জীবনী।
সঞ্জীবনী কি? সঞ্জীবনী নামটা পুরো জানা আছে? আচ্ছা, সঞ্জীবনী, তাই তো? এটার নাম হচ্ছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এবার আপনার নামটা বলুন একবার।
সুলেখা অধিকারী।
আচ্ছা, আপনার হাজবেন্ড বা স্বামী যখন এখানে ভর্তি হয় তখন তার অবস্থাটা খুব কেমন ছিল? খুব খুব খারাপ ছিল, তাই তো?
খুব খারাপই ছিল। হ্যাঁ, গায়ে জল টল কিছু ছিল না, শিরা পাওয়া যাচ্ছিল না, এখন মানে সুস্থ আছে অনেকটা।
হুম। আপনার হাজবেন্ড যেটা বলছেন যে তিনি অন্য জায়গায় আরজি করে ভর্তি হয়েছিলেন বা অপারেশন হয়েছিল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, আপনি এখানে নিয়ে আসলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়ি হচ্ছে মালিয়া, কিন্তু এখানে থাকেন কোথায়? মানে
এখানে আমার বাপের।
বাড়ি এই গবাটি,
কোথায়? গবাডি।
নেগুড়া পণ্ডিত।
নেগুড়া পণ্ডিতপাড়া আমার বাপের বাড়ি, ওখানে ছিলাম। ওখানে থাকাকালীনই এরকম হয়েছিল, তার জন্য এখানে ভর্তি করা হয়েছিল।
আচ্ছা, আপনার হাজব্যান্ড এখন কেমন আছে মোটামুটি?
আগের তুলনায় ভালো আছে, সম্পূর্ণ এখনও সুস্থ হয়নি।
ওষুধ ওষুধ খাচ্ছেন?
হ্যাঁ, ওষুধ খাচ্ছে। আজকে চেক আপের ডেট আছে, চেক আপ করিয়ে ডাক্তারবাবু রিপোর্ট করতে দিয়েছিলেন, রিপোর্টগুলো দেখিয়ে এবার ডাক্তারবাবু বলবেন কেমন আছে না আছে।
আচ্ছা, তারপরে আপনার যে জিজ্ঞাসা, এখানে যে ভর্তি হয়েছিলেন করেছিলেন আপনার স্বামীকে, তা এখানে পরিষেবাটা কেমন? মানে নার্স বলুন, ডাক্তার বলুন, তাদের ব্যবহার আচার কেমন যদি একটু বলো, তাই তো?
হ্যাঁ, ভালো। হ্যাঁ, খুবই ভালো।
কী নাম তোমার বলো?
আমার নাম সাইফুল মোল্লা, গ্রাম নলেপাড়া, কৃষ্ণরামপুর, জঙ্গলপাড়া। তো আমি স্বাস্থ্যসাথী কার্ডে গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছি, তো সাকসেস হয়েছি। আর নার্সিংহোমের তরফ থেকে কোনো অসুবিধা নাই, আর সবাই স্বাস্থ্য সুবিধা সব কিছু সিস্টেম ভালো।
এখানে পরিষেবা কীরকম, মাসিরা কেমন কেয়ার করেছে আপনার?
মাসিরা খুব ভালো মানে সার্ভিস দিয়েছেন বা পরিষেবা খুব ভালো।
টাকা পয়সা কিছু নেওয়া হয়েছে?
না না, টাকা পয়সা কিছু নেওয়া হয়নি।
এখন সুস্থ আছেন?
হ্যাঁ, এখন সুস্থ আছি।
তা আজকে নার্স কোন নার্সিংহোমে অপারেশন হয়েছে?
সঞ্জীবনী নার্সিংহোমে অপারেশন হয়েছে, শিয়াখালার সঞ্জীবনী নার্সিংহোমে অপারেশন হয়েছে।
কোথায় সঞ্জীবনী নার্সিংহোমটা কোথায়? এখন সুস্থ আছেন?
এখন সুস্থ আছি।
তো আজকে কি আজকে কী জন্য এসেছেন, চেক আপে?
আজকে চেক আপ এসেছিলাম আর সেলাই কাটাচ্ছিল এসেছিলাম।
ঠিক আছে, তাহলে পরিষেবা এখানে ভালো তো, স্টাফেরা ভালো ইয়ে করেছে, কেয়ার করেছে?
হ্যাঁ, স্টাফরা না না না, কোনো অসুবিধা না।
ঠিক আছে, বলুন আপনার নাম,
আমার নাম কুলসুম নেশা, ইনি আমার মা আনোয়ারা বেগম,
ঠিকানা?
ছিটপুকুর উত্তরপাড়া, পোস্ট কৃষ্ণরামপুর, থানা চণ্ডীতলা, ডিস্ট্রিক্ট হুগলি।
তো আপনার মা কী নিয়ে কবে ভর্তি হয়েছিল,
আমার মা পঁচিশ তারিখে এখানে অ্যাডমিট হয়েছে। ওনার কিডনিতে টিউমার ছিল, কলকাতায় নানান জায়গায় যাওয়া হয়েছিল, ওখানে ঠিকঠাক হয়নি, এখানে অ্যাডমিট করানো হয়। এখানে শিয়াখালা সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোম।
কোন নার্সিংহোমে ভর্তি করেছেন, কোথায়?
এখন উনি সুস্থ আছে।
তো এখানে পরিষেবা সম্পর্কে একটুখানি যদি বলেন।
হ্যাঁ, এখানকার পরিষেবা খুবই ভালো, দাদাদের দিদিদের ব্যবহার আচার খুবই সুন্দর। আমার পেশেন্টের সঙ্গে খুব ভালো ব্যবহার করেছেন, ভালো লাগলো এসে, এবং আমার পেশেন্ট খুব সুস্থ আছেন। আজকে ছুটি হবে, বাড়ি নিয়ে যাবে।
তো কি স্বাস্থ্যসাথী কার্ডে হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ডে হয়েছে।